নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটা টপিক আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকের টপিক হচ্ছে বোরো ধান গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, এর কারণ কি, কি কারণে এই পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ বড় হচ্ছে না, একইভাবে যেন বসে আছে। এই হলো আজকের টপিক। ভিডিওটি আপনারা স্কিপ করে যাবেন না, না হলে অনেক কিছু মিস করে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবছরে একটা দেখা যাচ্ছে যে বোরো চাষে ধান গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ একইভাবে বসে আছে, কোনো নড়ন নেই চরণ নেই, মানে গাছ বড় হচ্ছে না। আগে জানতে হবে যে গাছের পাতাগুলি হলুদ কী কারণে হচ্ছে। গাছের পাতাগুলি হলুদ হওয়ার অনেকগুলি কারণ থাকতে পারে, আমি একে একে বলবো সেগুলি এবং তার প্রতিকারও বলবো। ভিডিওটি স্কিপ করে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনি আপনার ফসলের ওপর সঠিক পরিচর্যা করতে পারবেন। প্রথম কারণ হচ্ছে পাতাগুলি হলুদ হয়ে যাওয়ার প্রথম কারণ, সেটা হচ্ছে নাইট্রোজেনের অভাবে। আপনার জমিতে যদি নাইট্রোজেনের পরিমাণ কম থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার ধান গাছের পাতা হলুদ হয়ে যাবে। আপনি হয়তো জমিতে নাইট্রোজেন প্রয়োগ কম করেছেন, সেক্ষেত্রেও ধান গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার একটা বিশেষ কারণ থেকেই যাচ্ছে। এটা গেল একটা দিক। সেকেন্ড হচ্ছে ধান গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তার সে দু নম্বর কারণ, আপনি যদি আপনার জমিতে বেশি পরিমাণে কাটাপ স্প্রে করে থাকেন বা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার ধান গাছের পাতা এই টেম্পারেচারে হলুদ হয়ে যাওয়ার কারণ একটা থেকেই যাচ্ছে। কাটাপ যদি আপনি বেশি পরিমাণে ব্যবহার করে থাকেন তাহলেও কিন্তু আপনার জমির গাছের পাতাগুলি কিন্তু হলুদ হয়ে যাবে। আমি জমিতে নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ধান গাছের পাতা যেগুলি হলুদ হয়ে যাচ্ছে, ধান গাছের পাতার ডগাগুলি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এটা নাইট্রোজেনের অভাবে হতে পারে। আপনি যদি জমিতে বেশি কাটা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এগুলি হতে পারে। এটা গেল দু নম্বর দিক। তিন নম্বর হচ্ছে বিএলবি, যেটা হচ্ছে সবথেকে মাথা যন্ত্রণার একটা কারণ। আপনার জমিতে যদি বিএলবি রোগ থেকে থাকে বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এটা একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ।
যেটা পাতায় হয়, ধান গাছের পাতায়, এবং এটা কি করে হাওয়াতে ছড়ায়। অর্থাৎ আপনার পাশের জমিতে হয়তো বিএলবি লেগেছে, যেদিকে হাওয়া দেবে সেই দিকের ধানগুলি ছড়িয়ে পড়বে বা সেই দিকের জমির ধানগুলি ছড়িয়ে পড়বে। হাওয়ায় বাহিত এটা একটি রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই রোগটির জন্য কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায় এবং দু সাইড ধরে পাতাটা শুকোতে শুকোতে আসে এবং পুরো পাতাটাই শুকিয়ে যায়। এই রকম যদি সিমটম আপনাদের জমিতে দেখা যায় তাহলে আপনারা একদম দেরি না করে বিএলবির ওষুধ প্রয়োগ করুন। এই তিনটি হলো ধান গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ। এবার আমি একে একে এর প্রতিকারগুলি বলবো। প্রথম বলেছিলাম নাইট্রোজেনের অভাবে। আপনাদের জমিতে যদি নাইট্রোজেনের অভাব থাকে বা আপনি যদি নাইট্রোজেনের পরিমাণ কম ব্যবহার করে থাকেন জমিতে, তাহলে আপনি নাইট্রোজেন দিন, তাহলে আপনার হলুদ পাতাগুলি সবুজ হয়ে যাবে। নাইট্রোজেন দেওয়া সত্ত্বেও যদি আপনার গাছগুলি সবুজ না হয়, হলুদ হয়েই থাকে, তাহলে আপনাকে ধরে নিতে হবে দুটো কারণ। এক হচ্ছে নয় কাটাবের পরিমাণ আপনি বেশি ব্যবহার করেছেন, আর না হলে বিএলবি লেগেছে। এবার কাটাবের পরিমাণ বেশি ব্যবহার করেছেন, সেখানে তো কিছু করার নেই। এক্ষেত্রে বিএলবি লেগেছে এই ভেবেই আপনাকে কিন্তু ওষুধগুলি স্প্রে করতে হবে। কি ওষুধ স্প্রে করবেন? বিএলবির জন্য তেমন কিছু বেশি মার্কেটে কিন্তু ওষুধ নেই। আমি যে ওষুধগুলোর নাম আপনাদেরকে বলবো আপনারা সেগুলোই ব্যবহার করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। প্রথম হচ্ছে আদামা কোম্পানির মাস্টার ক্রপ। এটি একরে দেবেন 400 ml, অর্থাৎ 15 লিটার জলেতে 40 ml করে ডোজ দিয়ে স্প্রে করবেন। পারলে এর সাথে একটু যে কোনো মাইসিন ব্যবহার করতে পারেন, যেমন স্ট্রেপ্টোমাইসিন বা স্ট্রেপ্টোসাইক্লিন। এই ধরনের ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে 15 লিটার জলেতে 2 গ্রাম হিসেবে দিয়ে স্প্রে করুন। তাহলে প্রথম স্প্রে কি বললাম? মাস্টার ক্রপ, তার সাথে মাইসিন। মাস্টার ক্রপ দেবেন 15 লিটার জলে 40 ml, mycin দেবেন স্ট্রেপ্টোমাইসিন বা স্ট্রেপ্টোসাইক্লিন দেবেন 15 লিটার জলেতে 2 গ্রাম। এটা দিয়ে স্প্রে করুন। আপনার জমি ধান বিএলবির জন্য যদি হলুদ হয়ে থাকে তাহলে অবশ্যই গাছ সবুজ হবে। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির কণিকা।
এটি 15 লিটার জলে 25 গ্রাম হিসেবে ব্যবহার করতে পারেন। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি দিতে পারেন ধানুকা কোম্পানির জেনেড। এটি দেবেন প্রতি 15 লিটার জলে 40 ml করে। এটাও একটা খুব ভালো ওষুধ। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি দিতে পারেন জিঙ্ক মাইসিন, সব শেষের ওষুধ। জিঙ্ক দেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম বা 1 ml, তার সাথে মাইসিন দেবেন প্রতি 15 লিটার জলে 2 গ্রাম। এই তিনটে কম্পোজিশনের কথা আমি বললাম, যে কোনো একটা আপনার হাতের কাছে যেটা আছে সেটাই আপনি ব্যবহার করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। আপনার ধান সবুজ হয়ে যাবে কিছু দিনের মধ্যে। আর একটা কারণে হয়ে থাকে ধান গাছের পাতার হলুদ, সেটা হচ্ছে শিকড়ের যদি কোনো প্রবলেম থাকে। আপনাদের জমিতে যদি ধান গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, একটা গাছ তুলে দেখুন যে সেই গাছেতে শিকড় আছে কিনা। যদি শিকড়ের প্রবলেম থাকে, শিকড় পচে যায় বা শিকড় ছোট হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ধান গাছের পাতা হলুদ হয়। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে আমি যে কম্পোজিশনগুলোর কথা বললাম তার সাথে কার্বেন্ডাজাইম ম্যানকোজেব গ্রুপের ওষুধ প্রতি লিটার জলে 2 গ্রাম হিসেবে মিশিয়ে স্প্রে করুন। যে কম্পোজিশনগুলোর কথা আমি বললাম সেই কম্পোজিশনের সাথে কার্বেন্ডাজিম ম্যানকোজেব প্রতি লিটার জলে 2 গ্রাম অর্থাৎ 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম হিসেবে দিয়ে স্প্রে করুন। আপনার জমিতে যদি গাছে শিকড়ের প্রবলেম থাকে, বিএলবি থাকে, সব পরিষ্কার হয়ে আপনার ধান গাছ সবুজ হয়ে যাবে। এই কার্বেন্ডাজাইম ম্যানকোজেব যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি টাটা র্যালিস কোম্পানির তাকত ব্যবহার করতে পারেন। এটাও একটি খুব ভালো ওষুধ। আমি যে কম্পোজিশনের কথাগুলো বলেছি সেই কম্পোজিশনের ওষুধের সাথে কার্বেন্ডাজাইম ম্যানকোজেব না থাকলে টাটা র্যালিস কোম্পানির তাকত প্রতি লিটার জলে 2 গ্রাম হিসেবে মিশিয়েও আপনি স্প্রে করতে পারেন। সেক্ষেত্রেও আপনার গাছের শিকড়ে যদি কিছু প্রবলেম থাকে সেটাকে পরিষ্কার করে দেবে, তার সাথে গাছের বিএলবি রোগটাকেও পরিষ্কার করে দেবে, গাছ আপনার সবুজ সতেজ হয়ে থাকবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।